সকলে এক এক করে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি দেখানো হবে ব্রিগেড ময়দান থেকে পশ্চিমবঙ্গের বুকে ইতিহাস হতে চলেছে, লাইভ সরাসরি দেখতে পাবেন। বল দেখি। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, আমরা সকলেই জানি আজ সাতই ডিসেম্বর, আর এই সাতই ডিসেম্বরে ব্রিগেডের ময়দানে হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর এই গীতা পাঠে আপনাদের সামনে দেখাবো কত লাখ লাখ দর্শক ব্রিগেড ময়দানে এসে উপস্থিত হয়েছেন, এবং আমি এক এক করে অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করব কে কোথা থেকে এসেছে এবং এই গীতা পাঠ নিয়ে তাদের কি বক্তব্য আছে। এদিকে আমার ক্যামেরা পার্সনকে বলবো জিতকে একটু এইদিকে আসার জন্য, আর এবং একটু ঘুরে পরিস্থিতিটা কিরম। জিত পারে একটু এদিকে করো। দাদা, কোথা থেকে আসছেন?
আমি জয়নগর থেকে আসছি।
এই যে ব্রিগেডের ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হতে চলেছে, এই নিয়ে কিছু বলতে চান?
হ্যাঁ নিশ্চয়ই। অ্যাকচুয়ালি আমি সমস্ত আপামর জনগণকে এবং বিশেষ করে সনাতনীয় ধর্মীয় অবলম্বী মানুষকে বলবো, আপনারা আমরা এই পাঁচ লক্ষ গীতা পাঠ অনুষ্ঠানে উপস্থিত হন। বার্তা আপনাদের দিতে চাই, এই গীতা পাঠটা শুধু গীতা পাঠ নয়, আমাদের সমাজের মঙ্গলের জন্য। এবং আপনারা জানেন একটা বিশ্বকাপ ক্রিকেট খেলাতে গিয়ে যে ফাইনাল রাউন্ডে গিয়ে খেলা চলে, এবং ধরে নিন এক বল বাকি আছে আর পাঁচ রান বাকি আছে, তাহলে আপনাদের মধ্যে সেই ফিলিংসটা কি হবে? আপনারা এটা ভাবুন যে ওই এক বল এবং আমাকে মারতে হবে ছক্কা, আমি এই একটা বলে বাকি আছে এবং ছক্কা দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে হবে যে আমাদের সমাজটা কিভাবে তৈরি করতে হবে এবং ভবিষ্যতে আগামীকাল আপনাদের ভবিষ্যৎ নির্ভর করছে এই গীতা পাঠের উপরে, এই অনুষ্ঠানের উপরে। আপনারা সচেতন হন আর এই ছক্কাটা মারতে থাকুন, না তো আর আগামী পঁচিশ বছর পরেও আপনারা এই ছক্কা মারার সুযোগ আর পাবেন না। নমস্কার।
ধন্যবাদ। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ বারাসাত থেকে।
এই যে আমরা দেখলাম গতকাল মুর্শিদাবাদের মাটিতে বিতর্কিত বাবরি মসজিদ করেছে হুমায়ুন কবির, তৃণমূলের বহিষ্কৃত নেতা, এই নিয়ে আপনি কি কিছু বলতে চান?
না, এটা নিয়ে বলবো কি, আমাদের সনাতনী ধর্ম, আমাদের আজকে গীতা পাঠ আছে, আমাদের হিন্দু জাগরণ একটা একতা শক্তি, আমরা একতা নিয়ে লড়বো। হিন্দু সনাতন ধর্ম বহু কাল ধরে চলে আসছে, আজও বিরাজমান। আমরা এই একতা শক্তি নিয়ে আমরা ক্ষমতা আসতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন নানান দিক থেকে ব্রিগেড ময়দান পুরো ভরে যাচ্ছে। চারিদিক থেকে সনাতনী হিন্দুরা পুরো আজকে ব্রিগেড ময়দানকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ সাফল্যমণ্ডিত করে তুলে।
কাছে প্রার্থনা করি, কাছে প্রার্থনা করি।
জিতকে বলবো একটু এইদিকে আসার জন্যে। এখানে লাখো লাখো মানুষ আজকে এই ব্রিগেড ময়দানে এসে উপস্থিত হচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন। দিদি কোথা থেকে আসছেন?
আমরা আসছি জোকা ঠাকুরপুকুর থেকে।
দাদা কোথা থেকে আসছেন?
গোপালনগর থেকে।
দাদা কোথা থেকে আসছেন? জোকা থেকে আসছি। দাদা কোথা থেকে আসছেন? ঠাকুরপুকুর। দাদা কোথা থেকে আসছেন?
মন্দির বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা।
হরে কৃষ্ণ। দাদা কোথা থেকে আসছেন?
আমি সিআইডি রোড থেকে আসছি।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে লাখো লাখো মানুষ শুধু ব্রিগেডের দিকে হেঁটে চলেছে। আমি আরো জানার চেষ্টা করবো আরো সবাই কোথা থেকে আসছেন। দাদা কোথা থেকে আসছেন?
আমি আসছি মুর্শিদাবাদ জেলা থেকে।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
এই যে মুর্শিদাবাদে গতকালকে দেখলাম বিতর্কিত বাবরি মসজিদ হয়েছে, এই নিয়ে কিছু বলতে চান?
না না না, এসব বিষয়ে আমার বলা উচিত হবে না। আমি সনাতনের জাগরণের জন্য এখানে এসেছি।
এই আমরা দেখতে পাচ্ছি একটা ব্যানার নিয়ে মিছিল আসছে। দিদি কোথা থেকে আসছেন?
জোকা থেকে। জোকা।
দিদি কোথা থেকে আসছেন?
সন্দেশখালী।
দিদি কোথা থেকে আসছেন?
আমরা সন্দেশখালী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সন্দেশখালী।
দাদা কোথা থেকে আসছেন? দক্ষিণ চব্বিশ পরগনা। কোথা থেকে আসছেন?
ভাঙড়, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
ভাঙড় থেকে। আমরা আরো কথা বলার চেষ্টা করবো।
ভাঙড়, ভাঙড় থেকে আসছি, ভাঙড় থেকে।
এখানে অনেকেই আছে যারা গীতা হাতে নিয়ে আসছে। দাদা কোথা থেকে আসছেন?
জয় শ্রীরাম।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলা থেকে।
পশ্চিম মেদিনীপুর, কেশিয়াড়ি, কেশিয়াড়ি।
কিছু বলতে চান গীতা পাঠ নিয়ে কিছু বলুন।
গীতা পাঠ নিয়ে আজকে সনাতনীরা জেগে গেছে ভাই। আজকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ ব্রিগেড বের গেল। আগামী ছাব্বিশে আমাদের দেখে দেবো আমাদের হিন্দুত্বের জোর। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
পশ্চিমবঙ্গের মাটিতে কোনো বাবরি মসজিদ নয়,
আমরা তো দেখলাম গতকাল পশ্চিমবঙ্গের মাটিতে মুর্শিদাবাদে হুমায়ুন কবির বিতর্কিত বাবরি মসজিদ স্থাপন করলেন, এই নিয়ে কি বলবেন?
এটা পুরোপুরি রাজ্য সরকারের মদতে এবং মাননীয় মমতা ব্যানার্জির মদতে বাবরি মসজিদ তৈরি হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের মাটি শ্রী চৈতন্য বিবেকানন্দের মাটি, হিন্দুত্বের মাটি। পশ্চিমবঙ্গের সকল হিন্দু সনাতনে জেগে গেছে। আজকে পাঁচ লক্ষ নয়, দেখবেন তার বেশি অধিক মানুষ আজকে গীতা পাঠে অংশগ্রহণ করছে। এবং আজকের এই কুরুক্ষেত্র ময়দান থেকেই তৈরি হচ্ছে আগামী দিনের জন্য এই বাংলায় সনাতনী সরকার প্রতিষ্ঠা হবে। এবং যতদিন সরকার প্রতিষ্ঠা হবে এই সংগ্রামে লড়াই চলবে।
দিদি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে? আমরা আগরপাড়া। দিদি কোথা থেকে আসছেন?
আমরা আরো দেখার চেষ্টা করবো, জিৎ জিতকে বলবো একটু দেখাতে কিভাবে লোকের ঢল আসছে। জিতকে আরো দেখাবার চেষ্টা আমরা আজকে এখান থেকে সরাসরি লাইভ করবো এবং ভিতরে যাবো, আপনাদের দেখাবো পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ ঠিক কিভাবে হচ্ছে। দিদি কোথা থেকে আসছেন?
বেলা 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 ডায়মন্ড থেকে।
বিয়াল। পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা,
আর এখনো লোক বাকি আছে, সবাই আসছে, দুপুর পর্যন্ত দেখবে, এর থেকে ডবল হয়ে যাবে।
দিদি আপনি কি বলবেন এই পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ হচ্ছে?
আমি আমি এটা বলতে চাই, যেসব হিন্দুরা এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে তাদের তাদের আমি বলতে চাই যে আর ঘুমানো চলবে না, এখনো ঘুমানোর টাইম নেই। এখন তারা এই ঘুম থেকে উঠে যে ঘুমটা ওরা আছে, মানে কুম্ভকর্ণ ঘুম ঘুমে, সেই ঘুম থেকে যেন অবশ্যই তাড়াতাড়ি উঠে যায়। কারণ যেভাবে এই পশ্চিমবঙ্গটাকে জিহাদি বাংলা বানানোর চেষ্টা হচ্ছে, তো আমি আমার হিন্দু ভাইদের বলতে চাই যে আর এইভাবে ঘুমালে চলবে না। তো সবাইকে বলছি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জিতকে বলবো আরো দেখাবার জন্য, আপনি কথা বলবো আরো আমাদের সঙ্গে। দাদা কোথা থেকে আসছেন?
বারাসাত থেকে আসছি।
বারাসাত থেকে আসছে। এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এই নিয়ে কি বলতে চান?
খুবই ভালো হচ্ছে, এভাবেই সব হিন্দু সনাতন জাতি যেটা অধপতনের পথে গেছে সেখান থেকে জেগে উঠুক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণ বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতা অধ্যয়নের মাধ্যমে সবার হিন্দু সমাজের প্রতি চেতনা জাগুক, সেটাই।
এই যে পশ্চিমবঙ্গের বুকে প্রথম দেখলাম যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ এর আগে হয়নি, তো এই যে এটা কিসের জন্য এত বড় করে হচ্ছে এখানে?
আমাদের হিন্দু সমাজ, আমাদের ঐতিহ্য, আমাদের পুরোনো যে ইতিহাস, সেই ইতিহাসটা আমরা ভুলে গেছি। আমরা এখন জিন্সের প্যান্ট পরছি, জামা পরছি। আমরা যে পুরোনো সংস্কৃতি, যেটা ধুতি পাঞ্জাবি, সকালে উঠে তুলসী মন্দির পরিক্রমা এবং পূজা পাঠ, এগুলো আমরা ভুলে যাওয়ার পথে। সেই জায়গাটায় মানুষের চেতনা জাগ্রত করার জন্যই এই যে গীতা পাঠ, সঙ্গে নিজেদের ধর্ম কিভাবে রক্ষা করতে হবে, সেইগুলোর জন্যই আমাদের এই গীতা পাঠের অনুষ্ঠান। ধন্যবাদ।
আরো যে কয়েকটা মিছিল আসছে, আমরা এই মিছিল থেকে বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। একটু আমাদের সঙ্গে প্লিজ লাইভে যুক্ত থাকুন। দাদা কোথা থেকে আসছেন?
হাওড়া থেকে। হাওড়া থেকে।
এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এই নিয়ে কি বলতে চান?
হ্যাঁ, সনাতন ধর্মের জন্য তো এটা খুবই ভালো প্রোগ্রাম। আমরা এটাই আগে এরকমই হিন্দু ধর্মটা যাতে বজায় থাকে সেই জন্য আমরা চেষ্টা করছি। জয় শ্রীরাম।
আমি আরো বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলবো। এই যে একজন কি মালা জপ করতে করতে আসছে, তার সাথে কথা বলবো। দাদা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, Diamond Harbour, diamond.
কোথা থেকে? এখানে আর একজন আসছে কৃষ্ণ ভক্ত, তিনি হাতে মালা নিয়ে জপ করতে করতে আসছে, তার সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা, কোথা থেকে আসছেন?
কন্টাই থেকে।
দর্শক বন্ধু, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাদা, কোথা থেকে আসছেন?
আমি আজকে এ থেকে বকুলতলা থেকে, হাওড়া বকুলতলা।
এই যে পাঁচ লক্ষ, হ্যাঁ বলুন,
অ্যাকচুয়ালি আমি এনজিও থেকে এসেছি, নিমন্ত্রণ করেছিল উৎসর্গ সোশ্যাল ফাউন্ডেশন থেকে। ঠিক আছে,
এই যে পাঁচ লক্ষ কণ্ঠে আজকে একটা ইতিহাস তৈরি হলো পশ্চিমবঙ্গের বুকে গীতা পাঠ, তো এই নিয়ে কি বলতে চান?
এটা খুব ভালো আয়োজন। এটা তো দেখা যায় না, পশ্চিমবঙ্গে তো এসব উঠেই গেছিল, এই চিন্তা ভাবনা উঠেই গেছিল। হিন্দু ধর্ম নিয়ে একটা প্রচার করা, এটা খুব ভালো জিনিস। এটা ভালো, মানে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে প্রত্যেকটা মানুষকে আসা উচিত প্রোগ্রামে, এই এটা ঠিক আছে। আমি মনে করি এটাতে প্রত্যেক প্রত্যেকজনকে আসা উচিত, এবং আমাদের মহিলারাও আছে অনেক, তারা।
হরে কৃষ্ণ, বহু প্রত্যেকে আসছেন।
আমরা উত্তর চব্বিশ পরগনা বসিরহাট থেকে আসছি, হাড়োয়া, হাড়োয়া।
এই যে পশ্চিমবঙ্গের বুকে আগে কখনই হয়নি সব থেকে বড় গীতা পাঠ, এই নিয়ে কি বলবেন?
গীতা পাঠ হচ্ছে আমাদের হিন্দু সনাতন ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। চিকাগো শহরে আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ এই গীতাকে শ্রেষ্ঠ আসনে পরিচয় করেছিল। ভারত শ্রেষ্ঠ আসনে যে যত ধর্মগ্রন্থ আছে তার মধ্যে গীতা শ্রেষ্ঠ, এটা প্রমাণ করেছিল স্বামী বিবেকানন্দ। এই স্বামী বিবেকানন্দ বলেছিল যে ওখানে একটা টেবিলে রাখা আছে সব দেশের ধর্মগ্রন্থ, তোমার ধর্মগ্রন্থ কোনটা তুমি বার করো। তখন ও দেখলো সবার তলায় আছে ধর্মগ্রন্থটা গীতা। তখন বললো যে সবার বার বহন করতে পারে সেই হচ্ছে আসল, আসলে শ্রেষ্ঠ আসন।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কেউ আসছে হাওড়া থেকে, কেউ আসছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, কেউ আসছে উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে। আমি আরো বেশ কিছু লোকের সাথে কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের দেখাবো কত লাখো লাখো মানুষ মিছিলে পা মিলিয়ে আসছে। দাদা, কোথা থেকে আসছেন?
আমরা ধুবুলিয়া থেকে, ধুবুলিয়া।
দাদা, কোথা থেকে আসছেন? দাদা, কোথা থেকে আসছেন?
সন্দেশখালী।
সন্দেশখালী থানা, দর্শক দেখতে পাচ্ছেন কেউ আসছে সন্দেশখালী থেকে, এবং এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
মানে এটা আমাদের সনাতনীদের একটা বিশেষ দিন। আজকে আমরা এখান থেকে সমগ্র ভারতবর্ষের সনাতনীদেরকে ঐক্যবদ্ধভাবে এখানে এসে গীতা পাঠ করে ডাক দেওয়া হয়েছে। যারা
আপনারা দেখেছি গতকালকে অযোধ্যার যে বাবরি মসজিদের পরে ওখানে রাম মন্দির হয়েছিল, সেই বিতর্কিত বাবরি মসজিদ আবারও পশ্চিমবঙ্গের মাটিতে।
ওটা নিয়ে কিছু বলার দরকার নেই, ওটা সরকার আর জেহাদিদের একটা জোটবন্ধন, ঠিক আছে, ওটা নিয়ে কিছু বলার নেই। এইটা দেখুন, এটা দেখিয়ে দিন, এটাই উত্তর আমাদের। আমরা আগামী দিনে যেখানে বাবরি মসজিদ হবে সেখানেই রামলালা প্রতিষ্ঠা করবো, রামলালা প্রতিষ্ঠা করব, ওখানেই রামের পুজো করবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাবর নামে মসজিদ চাই না আমরা, হিন্দু সনাতনী রাম মন্দির পুজো চাই। বাবর নামে মসজিদ আমরা মোটেই চাই না। বাবর ক্ষতিকর প্রয়োজন মানুষ এবং আমরা ভারতবর্ষের সুনামের জন্য রাম মন্দির আছে, রাম মন্দির এখনো ছিল, এখনো থাকবে। রাম মন্দির পুজো চলছে, চলবে। ওটাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম, হিন্দু সনাতনীদের জন্য বৃহত্তম পরিচিতি। আজকে যে পাঁচ লক্ষ গীতা পাঠ হচ্ছে, এর জন্য হিন্দুদের গৌরব, গর্ব করবেন। আমি এই সরকার
ভূমি সনাতনীদের ভূমি, এখানে যদি বাবরি মসজিদ হয়, বাবরের নামে বাবরি মসজিদ হচ্ছে, বাবর তো দেশের শত্রু, তো বাবরের নাম আমরা এখানে রাখবোই না। বাবরি মসজিদ হলেই ওখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, আর কিছু বলার নেই।
আমরা মোটেই চাই না। পশ্চিমবঙ্গের ইতিহাসে আজকের এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ সনাতনীরা যে এক হয়েছে, তারা ঐতিহাসিক সমাবেশ, এর জন্য সাধুগুরু বৈষ্ণব যারা একত্রিত হয়েছে তাদের চরণে নতমস্তকে নতমস্তকে কোটি কোটি প্রণাম। এবং এই ঐতিহাসিক মুহূর্তে সারা ভারতবর্ষ আজ সাক্ষী থাকলো।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা আরো বেশ কিছু সনাতনীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, যেখানে আমরা দেখছি লাখো লাখো সনাতনীরা আজকে রাস্তায় নেমেছে, ব্রিগেড ময়দানে এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ওইদিকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। জিতকে জিত একটু ওইদিকে ঘুরে দেখে দিন। মোবাইল নাম্বার, এই যে চ্যানেলটা দেখে নিন, এই চ্যানেলটা সার্চ করে পেয়ে যাবে, বাংলায় লেখা চ্যানেলটার নাম। জিত, হ্যাঁ, একটু এগিয়ে গিয়ে দেখাবার চেষ্টা করুন কত পরিমাণে লাখো লাখো মানুষ এসেছে। আমরা আরো বেশ কিছু একটু মাঠের দিকে গিয়ে দেখাবার চেষ্টা করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত গীতার স্টল দিয়েছে, এখানে মানুষ এখান থেকে গীতা গীতা বই যে নিচ্ছে, এবং লাখো লাখো মানুষ, আবারও বলছি, সবাই ব্রিগেড ময়দানে এসে উপস্থিত হয়েছেন। দর্শক, আমাদের এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অফ কর, অফ কর।
আরতি শুরু করুন। দয়া করে মাইকের ব্যবস্থাটা দেখুন, ইমিডিয়েট কেউ শুনতে পাচ্ছে না, কোনো অ্যানাউন্সমেন্ট চারিদিকে যেতে পারছে না।